বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা সিলেট হাইওয়ে রোডে 6 লেনের কাজ যেভাবে হইতেছে, এর সামান্য কিছু চেষ্টা করেছি আমি ভিডিওতে তুলে ধরার জন্য। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোডের রশিদপুর। এই রোড দিয়ে সিলেট থেকে ঢাকাগামী, ঢাকা, চট্টগ্রাম, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের উত্তরবঙ্গ, দক্ষিণাঞ্চল সহ সব রোডের চলাচল এই রোডের মাধ্যমে। আপনারা দেখতেছেন আমরা যে রোডে যাইতেছি বর্তমানে, এর বাম সাইড হচ্ছে 6 লেন হিসেবে ওই দিক বাম সাইডটা বাড়ানো হইতেছে। অনেক প্রশস্ত এবং অনেক নিখুঁতভাবে কাজগুলো হইতেছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি যতটুকু সম্ভব তুলে ধরার জন্য। ব্রিজের কাজ মোটামুটি প্রায় শেষ, ছোট ছোট ব্রিজ এগুলো আছে, এগুলো কাজ হইতেছে। বাম পাশ থেকে বালু ভরাট করা হয়েছে, রাস্তার যেভাবে বাড়ানি হবে সেভাবে দ্রুত গতিতে কাজ চলতেছে। আশা করি আমরা অতি তাড়াতাড়ি এই রাস্তাটি উপহার হিসেবে পাবো। ঢাকা সিলেট হাইওয়ে রোডটা অত্যন্ত জরুরি এবং অনেক মালবাহী, পণ্যবাহী, যাত্রীবাহী গাড়ি চলাচল করে এই রোড দিয়ে, এবং এই রোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে এই বাম সাইডটা যেটা দেখা যাইতেছে, এটা হচ্ছে আপনার যারা কাজ করতেছে তাদের স্টোর হাউস। এখানে অনেক মালামাল, যন্ত্রপাতি এখানে স্টোর রাখা আছে। এখান থেকে বিভিন্নভাবে কাজ করা হয়। আমি রশিদপুর থেকে নাজির বাজার যাওয়ার পথে ভিডিওটি করলাম। আশা করি আপনাদের কিছু হলো বোঝানোর চেষ্টা করছি। সামনে আরো ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ। খুবই সুন্দর এবং মসৃণ এই রাস্তাটি। আশা করি 6 লেন যখন হয়ে যাবে তখন আরো সুন্দর হয়ে যাবে এবং মানুষের চলাচলের খুব সুন্দর উপযোগী একটা রাস্তা হবে। খুব সহজে আমরা সিলেট থেকে ঢাকা, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার, এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে এই রাস্তা দিয়ে খুব সহজে চলাচল করা যাবে। আশা করি এই রুটটি হয়ে উঠবে বাংলাদেশের অন্যতম একটি সুন্দর এবং নিরাপদ রাস্তা। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।